আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমরা আলোচনা করব আজ পানি কিভাবে খেতে হবে। পানির এক নাম যেমন জীবন, মানে অপর নাম যেমন জীবন, তেমন পানির অপর নামও কিন্তু মরণ। সঠিক নিয়মে যদি আপনি পানি পান না করেন তাহলে আপনাকে মৃত্যুর ঝুঁকিতে পড়তে হবে। শরীরে বিভিন্ন রোগের বাসা বাঁধবে, যেমন হার্ট ডিজিজ, কিডনি ডিজিজ, এই দুইটা তো মাস্ট। হ্যাঁ, ইউরিন ইনফেকশন, এটা তো অনেক কিছু হতে পারে। তো ঠিক আছে, তাহলে পানি আমরা কিভাবে খাবো? পানি সারাদিনে আমরা তিন থেকে চার লিটার পানি খাবো। সকালে ঘুম থেকে উঠে দুই গ্লাস পানি, উষ্ণ গরম পানি খাবো। তারপর টয়লেট থেকে এসে আবার নর্মালভাবে এক গ্লাস পাবো। সারাদিনে অল্প অল্প করে পানি খাবো। খাবার দশ থেকে পনেরো মিনিট আগেই এক গ্লাস পানি পান করব। খাবার মাঝে কোনো পানি খাবো না। এতে খেলে কি হয়, আপনার হজম শক্তি দুর্বল হয়ে যায়, আপনার গ্যাস্ট্রিক সমস্যা দেখা দেয়, আইবিএস এর সমস্যা শুরু হয়। তারপর খাবার দশ থেকে পনেরো মিনিট পরে আবার ঠিক এক গ্লাস পানি খাবো। এভাবে সারাদিন অল্প অল্প করে পানি খাইতেই থাকবো। তারপরে রাতের খাবার আগে এক গ্লাস পানি খাইলাম, রাতে খাবার পরে উষ্ণ এক গ্লাস পানি খাবেন, এতে আপনার গ্যাস্ট্রিক এবং আইবিএস থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কিন্তু রাতে আমরা অনেক সময় ঘুম ভাঙলে হাফ লিটার এক লিটার পানি খেয়ে থাকি, তবে এটা করা যাবে না। অনেকেই করেন, বাট এটা করা যাবে না। এটা করলে আপনি মারাত্মকভাবে উচ্চ রক্তচাপ অর্থাৎ হার্ট ডিজিজের মতো রোগ, কিডনি ডিজিজের মতো রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুবই খুবই। তাহলে আমি আমরা অনেকে আপনি প্রশ্ন করতে পারেন যে আমার তো অভ্যাস হয়ে গেছে, আমি কি করবো, আমি তো পানি না খাইলে আমার কষ্ট হয়, জীবনটা যায় যায়। এক্ষেত্রে আপনার সহজ সমাধান, আপনি এক চামচ থেকে এক মুকুটি পানি জিভে দিয়ে আস্তে আস্তে শুয়ে পড়বেন, ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমার পেশেন্টদের ক্ষেত্রে আমার এটা আমি দেখছি, তারাও সুস্থতা, তারা এখন বর্তমান ভালো আছে। তাহলে বন্ধুগণ, আমরা যেভাবে বুঝলাম, পানির এক এক মানে অপর নাম যেমন জীবন, পানির অপর নাম কিন্তু মরণ। সঠিক নিয়মে পানি পান করুন, রোগ থেকে মুক্ত থাকুন। আসসালামু আলাইকুম।